প্রিয় দর্শক, বাংলাদেশ আপডেটসে সকলকে স্বাগত জানাই। আজ 14 সেপ্টেম্বর সন্ধ্যা থেকে আগামী কয়েকদিন সারা দেশ জুড়ে আবহাওয়া কেমন থাকবে, আবহাওয়া সতর্কবার্তা কি কি থাকছে তা বিস্তারিত জানানো হবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে সকলকে জানিয়ে দিন। প্রিয় দর্শক, বাংলাদেশে বৃষ্টিপাতের প্রবণতা বেড়েছে। রবিবার সকাল 6টা থেকে দুপুর 12টা পর্যন্ত মাত্র 6 ঘণ্টায় কিশোরগঞ্জের নিকলিতে সর্বোচ্চ 110 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে আবহাওয়া অধিদপ্তর। একই সময়ে রাজধানী ঢাকায় রেকর্ড করা হয়েছে 9 মিলিমিটার বৃষ্টি। আবহাওয়া অফিস জানিয়েছে, রাজধানী ঢাকাসহ দেশের 6টি বিভাগে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দিন এবং রাতের তাপমাত্রা কমে যেতে পারে প্রায় 2 ডিগ্রি সেলসিয়াস। রবিবার প্রকাশিত পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এর মধ্যে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি থেকে অতি ভারী বর্ষণও হতে পারে। আগামী সোমবার সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘণ্টায় একই ধরনের আবহাওয়া বিরাজ করবে বলে জানিয়েছে অধিদপ্তর। দেশের 8টি বিভাগের অধিকাংশ এলাকায় বৃষ্টি হবার সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও মাঝারি থেকে অতি ভারী বর্ষণও হতে পারে। এ সময় দিন ও রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। মঙ্গলবারও দেশের অধিকাংশ অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত অব্যাহত থাকবে, সঙ্গে বজ্রপাত এবং দমকা হাওয়ার আশঙ্কা রয়েছে। সারা দেশের তাপমাত্রা সামান্য কমে যেতে পারে। বুধবারের পূর্বাভাসে অনুযায়ী রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় বৃষ্টি হবার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি খুলনা, বরিশাল ও চট্টগ্রামের অনেক জায়গায় বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বর্ষণও দেখা দিতে পারে। তবে তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে বলে ধারণা করা হচ্ছে। বৃহস্পতিবারে পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রামের অনেক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে উত্তর ও উত্তর পূর্বাঞ্চলে কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বর্ষণ দেখা দিতে পারে। তবে এ সময় দেশের দিন ও রাতের তাপমাত্রা সামান্য বেড়ে যেতে পারে। সার্বিকভাবে বলা যায়, আগামী কয়েকদিন বাংলাদেশ জুড়ে বৃষ্টি ও বজ্রবৃষ্টি অব্যাহত থাকবে। কোথাও কোথাও অতি ভারী বর্ষণের কারণে নদী ও জলবদ্ধতা পরিস্থিতি সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে। তাই জনগণকে সতর্ক থাকার পাশাপাশি প্রয়োজন ছাড়া বাইরে বের না হওয়ার পরামর্শ দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ। সকলে সুস্থ থাকুন, সতর্ক থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিয়মিত আবহাওয়ার খবর সবার আগে পাওয়ার জন্যে।